আজকে চলে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য নতুন রেস্টুরেন্টের একটা নতুন বাঙালিয়ানা খাবারের পরিবেশন নিয়ে। তো এখানে ছিল দেখো গরম গরম পোলাও, তার সঙ্গে ডাব চিংড়ি, তার সঙ্গে স্মোকি চিকেন, ডাল, তার সঙ্গে আলু ভাজা, আর এটা ছিল হচ্ছে মোচার ঘন্ট। আজকে আমরা চলে এসেছিলাম চন্দননগরের এই বং কানেকশন রেস্টুরেন্টে এনাদেরই ডাকে। তো এটা ছিল চন্দননগর ঠিক স্ট্যান্ডঘাটের থেকে খুবই কাছাকাছি। তো রেস্টুরেন্টের ভেতরের অ্যাম্বিয়েন্সটা ভীষণ সুন্দর ছিল। এনাদের রেস্টুরেন্টটা একদমই নিউ বলতে গেলেই চলে, ঠিক ওই ভাইফোঁটার সময় এনাদের রেস্টুরেন্টটার ওপেনিং ছিল। তো চলো এনাদের মেনু কার্ডে কী কী আছে দেখো। এনাদের স্টার্টার থেকে শুরু করে মেন কোর্স থেকে শুরু করে বিভিন্ন মকটেল এবং বিভিন্ন রকম ডেজার্ট আইটেম খুব কম দামে সস্তাতেই পেয়ে যাবেন এবং বিভিন্ন থালিও এখানে পাওয়া যায়। যেমন আপনারা দেখছেন এখানে একশো টাকা থেকে শুরু করে দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা ম্যাক্সিমাম যে কোনো এনাদের থালি এখানে পেয়ে যাবেন। মাংস, মাছ এখানে সবই অ্যাভেলেবেল। তো ফার্স্টে এনারা দিয়ে দিয়েছিলেন এরকম একটা মকটেল, এটা ছিল মজিতো পুদিনার, ভীষণ সুন্দর ছিল ফ্লেভারটা। তারপরে দিয়ে দিল সাদা সাদা থালা। থালার মধ্যে ওনারা যেটা প্রথমে স্টার্টারে দিয়েছিলেন সেটা হচ্ছে এই পিৎজাটা। হ্যাঁ, স্টার্টারের পিৎজাটা একটু সত্যি অন্যরকম, তবে ওনাদের নাকি এটা খুব ইউনিক আইটেম এবং পিৎজাটা ওনাদের নিজেদেরই বানানো। পিৎজাটা সত্যি খেতে ভীষণ সুন্দর ছিল, সেটা তোমরা হয়তো আমাকে দেখেই বুঝতে পারছো। পিৎজার মধ্যে দিয়ে দিলাম আমি হচ্ছে একটু চিলি ফ্লেক্স দিয়ে পিৎজাটা খুব এনজয় করেছি। বলতে বলতে দেখো চলে এসেছে এখানে মেন কোর্সের আইটেম। ওফ, মাটনটা জাস্ট দেখো একবার। মাটনটা তো খেয়েছি আমি অনেক আগে, কিন্তু ভয়েস ওভার দিতে দিতে আমার এখনও যেন জিভে জল চলে আসছে। আর এনাদের এই খাবারের আজকের কিন্তু মেন অ্যাট্রাকশান এই মাটনটাই ছিল। এটা কিন্তু যতটা লোভনীয় দেখতে ছিল ততটাই কিন্তু এর স্বাদ আদৌ ভালো কিনা সেটা চলো তোমাদের সঙ্গে খেয়ে শেয়ার করি। আর এটা ছিল হচ্ছে মোচার ঘন্ট, যেটার মধ্যে অনেক কিশমিশ কাজু দিয়ে সুন্দর করে বানানো। তো চলো ফার্স্টে নিয়ে নিলাম হচ্ছে আমরা সাদা সাদা ভাত। দেখো ভাতটা এত সুন্দর ঝুরঝুরে ছিল, আর তার সঙ্গে নিয়ে নিয়েছি হচ্ছে বিভিন্ন সবজি দিয়ে বানানো একটা ডাল। শীতকালে কিন্তু এই সবজি ডাল খাওয়ার মজাটাই দারুণ লাগে। আর সত্যি কথা বলতে যখনই ডালের মধ্যে অনেকগুলো সবজি অ্যাড হয় না, তার টেস্টই কিন্তু আলাদা হয়ে যায়। আমার তো শীতকালে ডাল খুব ভালো লাগে। আর দেখো এটা ছিল হচ্ছে ঝুরি আলু ভাজা, যেটা কারি পাতাও দেওয়া ছিল আর বাদামও দেওয়া ছিল। এনাদের ডেকোরেশনটা কিন্তু একটু ইউনিক ছিল, কি সুন্দর কুলোয় করে দিয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। সত্যি বলতে এনাদের রেস্টুরেন্টের ডেকোরেশন থেকে শুরু করে খাবারের পরিবেশন এবং এনাদের যেভাবে পরিবেশন করার ধরনটা সত্যি ভীষণ সুন্দর ছিল। দেখো তো ফার্স্টে ডালটা দিয়ে খেয়ে দেখলাম, ডালটা কিন্তু ভীষণ সুন্দর ছিল। যেমন তোমাদের বললাম শীতকালে এরকম সবজি ডাল খেতে খুবই ভালো লাগে, পুরো বিয়ের বাড়ির যে ডালের স্বাদ না সেরকম লাগছিল, সত্যি খুব ভালো লেগেছিল আমার। আমি তো বারবারই বলছিলাম। আর দেখো এনারা দিয়ে দিয়েছিলেন এরকম একটা ছোট্ট পিতলের ঘড়া করে ঘি, তুমি চাইলে এই সাথে ঘি অ্যাড করে খেতে পারো। আমিও একটুখানি ঘি দিয়ে খেয়েছিলাম, ঘিটারও খুব কোয়ালিটি খুব ভালো ছিল। ওনারা কিন্তু ঘিয়ের জন্য কিন্তু আলাদা করে কোনো চার্জ নেয়নি। দেখো তা এরপরে চলে এসেছে হচ্ছে এই মোচার তরকারিটা।
মোচার এটা ছিল একটু ঘন্ট মতন, তবে হ্যাঁ মোচাটা ছোলা ছিল, এর মধ্যে আর কিছু ড্রাই ফ্রুট ছিল যেমন কাজু কিশমিশ। তবে সত্যি বলতে মোচাটা আমার সেই রকম একটা খুব ভালো লাগেনি।
এই মোচাটা অনেকটা দিয়ে দিয়েছে। এটা একটু ভর্তা টাইপের হয়ে গেছে, আর একটু ড্রাই হলে ভালো হতো। আর এতে একটু দারচিনি আর লবঙ্গ, এই এলাচের ফ্লেভারটা একটু বেশি আসছে।
যাই হোক, ভালো মন্দের মধ্যে মোচার স্বাদটা ভালোই ছিল। তারপরে আমাদের খাওয়ার পালা ছিল হচ্ছে এই পোলাওটা। এই পোলাও দিয়ে আমরা খেয়ে নিয়েছিলাম ওই যে দুটো মাথা উঁকি মারছে, হ্যাঁ ডাব চিংড়ি। ডাব চিংড়ি আমরা নিয়ে নিয়েছিলাম। হ্যাঁ, এই ডাব চিংড়িটাতে টোটাল থাকবে চার পিস চিংড়ি। চিংড়ির কিন্তু পিসগুলো বেশ ভালোই স্ট্যান্ডার্ড ছিল।
এতে ক পিস থাকে?
এখানে টোটাল ছিল চার পিস চিংড়ি, আর এটার দাম ছিল পাঁচশো টাকা। হ্যাঁ, আমার দামটা শুনে হয়তো একটু বেশি লেগেছিল, তবে হ্যাঁ টেস্ট আর কোয়ালিটি দুটোই কিন্তু খুব ভালোই ছিল।
চার পিসের প্রাইস কেমন আসে?
আমার তো পার্সোনালি ডাব চিংড়ির এই রেসিপিটা বেশ ভালোই লেগেছিল। হ্যাঁ, অনেকেই আছে চিংড়ির যারা এই শেলটা খেতে পছন্দ করো না, মানে চিংড়ির যে খোলা যেটাকে বলে, অনেকেই এটাকে অ্যাভয়েড করো, ডিপেন্ড অন কাস্টমার ডিমান্ড ওনারা এটাকে পরিবেশন করে থাকেন।
মানে শেলটা থাকে না।
তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য একটা ভিডিওর সঙ্গে, এর দ্বিতীয় পার্টের সঙ্গে। তত এই ভিডিওটাকে এনজয়।